নমস্কার, আমি জয়িতা। আমার চ্যানেল Jayita r Sukhi Grihokone ব্লগে আরেকটি নতুন দিনের গল্প নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আশা করি সকলে ভালো আছেন। দেশে ফেরার পরে আজকে আমাদের প্রথম দিন। কি করে কাটালাম আজকে দিনটা আমরা, সেই গল্পই আজ করব আপনাদের সঙ্গে। দেশে ফেরার পরে আজকে আমাদের প্রথম দিন। এখন আমরা মুম্বাইতে। সকাল সকাল দেখুন একেবারে তৈরি হয়ে গেছি। এবারে আমরা এই দেখুন বেরিয়ে পড়েছি। আমার ননদ আমাদেরকে পিক আপ করে নিয়ে যাচ্ছে। এখন আমরা চলেছি আমার ভাগ্নির শ্বশুরবাড়িতে। এই ভাগ্নির বিয়ে হয়েছে 2 বছর আগে, তা ও শ্বশুরবাড়িতে আমাদের যাওয়া হয়নি, তাই আমরা এখন যাব ভাগ্নির শ্বশুরবাড়িতে। তা দেশে ফেরার পরে এই দেখুন মিষ্টির দোকানে আসছি, যেখানেই যাচ্ছি এই এত ভালো লাগছে, এত ভ্যারাইটি, এত রকম সুন্দর সুন্দর মিষ্টি, মনে হচ্ছে যা যা দেখছি তাই ছবি তুলে নিই। এই যে পৌঁছে গেছি ভাগ্নির শ্বশুরবাড়িতে। খুব ভালো একটা দিন কাটিয়েছি জানেন, ওদের সবার সঙ্গে ভীষণ ভীষণ ভালো লেগেছে আমাদের।
খাওয়ার জিনিস তো খাবি।
প্রচুর খাবার দাবারের আয়োজন করেছিলেন ওনারা, ভীষণ ভীষণ ভালো লেগেছিল আমাদের। ওনাদের আন্তরিকতায় আমরা মুগ্ধ। আর এই দেখুন সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া, এর আনন্দই আলাদা। খুব ভালো একটা সময় আমরা কাটিয়েছি আমাদের দেশে পৌঁছানোর পরের দিনই। খুব ভালো লেগেছিল সেই দিনটা আমাদের। ভাগ্নির বাড়ি থেকে ফিরে দিদির বাড়িতে খানিকক্ষণ সময় কাটিয়ে আমরা চলে এসেছি এখন ট্রেন স্টেশনে। আমরা এখন লোকমান্য তিলক স্টেশনে আছি। এখান থেকে আমাদের এবার মধ্যপ্রদেশ পাড়ি দেবার পালা। এই আমাদের জামাইবাবু এসেছিলেন আমাদের ট্রেনে তুলে দিতে। তা এখান থেকে আজ রাতে ট্রেনে আমরা উঠব, আর কাল সকালে আমরা গন্ডিয়া বলে একটি স্টেশনে পৌঁছবো।
এই ট্রেনে উঠে পড়েছি, এই একটা অন্যরকম এক্সপিরিয়েন্স আমাদের। একটা লোয়ার বার্থ, একটা মিডল বার্থ আর একটা আপার। তা অনেকদিন পরে উঠলাম ট্রেনে, খুব ভালো লাগছে। রাইন, কিরকম লাগছে?
ভালোই লাগছে।
হ্যাঁ,
चाय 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 बढ़िया चाय, गरम चाय।
এই এক্সপিরিয়েন্সগুলোর জন্যই ট্রেনে ওঠা। তা আমাদের এটা ওভারনাইট ট্রেন, কালকে সকালে 11:30টার সময় আমরা পৌঁছে যাব গন্ডিয়া বলে একটা স্টেশনে। তারপরে আমরা ওখান থেকে কানহা চলে যাব। তা ভীষণই ভালো লাগছে।
আজকে হোপফুলি ঘুমটাও ভালো হবে রাত্রিরে। আজ তো দিদি তো প্রচুর খাবার দাবারও দিয়ে দিয়েছে, রাত্রিরে ভালো করে খাওয়া দাওয়া হবে। সারাদিন এসে থেকে সমানে খেয়েই যাচ্ছি আমরা। তা ইন্ডিয়া এলে যা হয় আর কি, সবার আদর, খাওয়া দাওয়া এসবই চলতে থাকে। তা ট্রেনে উঠেও ভীষণই ভালো লাগছে। এই চাওলা যাচ্ছে, খাবারের অর্ডার নিতে যাচ্ছে, সেইগুলো ভীষণ ভালো লাগছে দেখে। তোমাদের লাইন তো খুব ভালো লাগছে বলছে।
হ্যাঁ, আমার তো ট্রেন চড়তেই ভালো লাগে এখানে।
হ্যাঁ হ্যাঁ, সেই এইটার জন্য এই ট্রেন জার্নি সবচেয়ে ভালো লাগে, সেটা হচ্ছে এই ট্রেনে বসে তারপর খাওয়া। আজকে কি কি আছে এখানে? রুটি
আলুর দম, উন্দিউ, গাজরের হালুয়া আর পুরানপুরি আছে।
আছে, আর আছে মেন হচ্ছে পুরানপুরি আছে, ওইটা খোলা হয়নি, এর মধ্যে আছে, ওই এর মধ্যে আছে। আর হালুয়াটাও আছে, এটা আলুর দম, আর এই আমার প্লেট।
পুরি পাবে তো অনেক।
হ্যাঁ
কি হলো, ঘুমেছে?
হলো ঘুম ভালোই। 8টা বাজে, উঠে পড়ি।
হ্যাঁ, চা কফিওয়ালারা ঘুরে ঘুরে খেতে খেতে চলে গেছে।
বেশ ভালো রোদ উঠেছে। নেমে পড়লাম ট্রেন থেকে গন্ডিয়া জংশনে। এটা আমাদের ট্রেন ছিল জ্ঞানেশ্বরী এক্সপ্রেস। এবার আমরা নেমেছি, এবার মা বাবারা আসবে, তারপরে আর কি আমরা ওদের জন্য ওয়েট করব, তারপরে আমরা সবাই মিলে কানহা চলে যাব, কানহা ফরেস্ট। এখন এই আমরা নেমে পড়েছি। এখানে কিছু একটা চলছে, এত ঢাকের আওয়াজ হচ্ছে। এই আমরা এখন গন্ডিয়া স্টেশন থেকে বেরিয়ে একটু বাইরেটায় হাঁটছি, কেননা মাদের ট্রেনটা এখনো এসে পৌঁছয়নি, তাই একটু বাইরেটা এক্সপ্লোর করছি যে কিছু খাওয়ার জায়গা আছে নাকি, কেননা আমাদের এরপরে কানহা যেতে হবে 3 ঘন্টা, তাই তার আগে কিছু খেয়ে নিতে হবে। তাই সেই জন্য একটু বাইরে এসে আমরা দেখে নিচ্ছি কি আছে।
হ্যাঁ,
না, এই যে অপ্সরার ইয়ে, এদিকে অপ্সরা কোথাও একটা।
এই দেখো বিরিয়ানি সেন্টার।
আমরা অপ্সরার
ভালো, কতদিন পরে খাচ্ছি।
ভালো লাগছে? মিষ্টি আছে?
দারুণ। হ্যাঁ,
It's pretty good. <laughs>
এই স্টেশনের কাছের এই রেস্টুরেন্টে আমরা ঢুকলাম, খেতে আসলাম, কেননা ওই কানহা যাওয়ার আগে আমাদের একটু খেয়ে বেরোতে হবে। তা আমাদের যে ড্রাইভার সে বলল এই রেস্টুরেন্টটা খুব ভালো, এটা ভেজ রেস্টুরেন্ট, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আর রাস্তায় সেরকম কিছু পাবো না, সেই জন্য আমরা এখানে এসে গেছি। এবং এসে দেখলাম যে সত্যি রেস্টুরেন্টটা বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। আর মাদের ট্রেনটা এখনো এসে পৌঁছয়নি আসলে, তাই নিরুপম গেল মানে মাদের আনতে, ওদের জাস্ট মানে পৌঁছেছে। আর আমি আর রাইন এখানে ওয়েট করছি। আমরা মিনিমাম কিছু খাবার দাবার অর্ডার করে দিয়েছি, এবারে মারা আসলে পরে বাকি যদি কিছু লাগে তাহলে অর্ডার করব। সবাই আমরা প্রচণ্ড টায়ার্ড, মানে আমাদের কথা তো ছেড়েই দিন, আমাদের তো সেই জেট ল্যাগ চলছে, ভালো করে ঘুম নেই, মানে কালকেও ট্রেনে সেরমভাবে তো ঘুম হয়নি। তা আজকে রিসর্টে পৌঁছে আশা করি একটু ভালো করে ঘুমোলে আবার ফ্রেশ হয়ে যাব। তা এখন এই জন্য তাড়াতাড়ি করে এখান থেকে খেয়ে আমরা রওনা দিয়ে দেবো কানহার উদ্দেশ্যে। আজকে আমাদের খাওয়া হয়ে গেল, আমি ভিডিও করতেই ভুলে গেছি, এমন সবার খিদে পেয়েছিল। হ্যাঁ, এই যে মা বাবা এসছে, এখন সবার খাওয়া হয়ে গেছে, এখনই তুলছি, এরপর থেকে যা খাবো দেখাবো আপনাদের। এখন ভীষণ সবাই টায়ার্ড আর সবাই খুব মানে খিদে ছিল, তো ওই জন্য আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি। রাইন কেমন লাগলো?
ভালো লাগলো। It's good.
এবার আমাদের কানহার উদ্দেশ্যে পাড়ি দেওয়ার পালা।
আমার বাবার একটু জুতো বিভ্রাট হয়ে গেছিলো, তাই রাস্তায় যা পাওয়া গেছে সেখানে দাঁড়িয়েই একটু জুতো কিনে নেওয়া হচ্ছে। এই ফাইনালি আমরা কানহার জন্য একবারে বেরিয়ে পড়েছি, জল টলও সঙ্গে কিনে নিয়েছি। কানহা পৌঁছতে মোটামুটি আমাদের 4 ঘন্টা মতো লাগবে। এই ধরুন মানে 7টা 7:30 তো বেজেই যাবে। তা আমরা চেষ্টা করছিলাম আলো থাকতে থাকতেই পৌঁছে যাওয়ার, কিন্তু একটু লেট হয়েই গেল।
ওরা বলে দিচ্ছে যে কেন এই স্পেসিফিক পয়েন্টে এই কোথায়, মানে কোনটার সঙ্গে ড্যানিশ,
ভালো লাগছে এখন কানহার পথে আমরা, মোটামুটি 3 ঘন্টা লাগবে।
একটা আফ্রিকান
পেছনে আমাদের দুজনে আরো আছে।
হোয়াইট।
আর এই যে আমাদের গাইড।
এই সবাই মিলে এই বেড়াতে যাওয়ার আনন্দই আলাদা। তারপরে এত দিন পরে মা বাবা ভাই সবার সঙ্গে দেখা হলো, ভীষণ ভালো লাগছে। সবাই মিলে আনন্দ করতে করতে গল্প করতে করতে চলেছি আমরা কানহার দিকে। দেখুন রাস্তায় কত গরু। এই দেখুন জঙ্গলের এরিয়া শুরু হয়ে গেছে, আর মোটামুটি 45 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব আমাদের রিসর্টে। আর তারপর কাল থেকে শুরু হবে আমাদের জঙ্গলে ঘোরাঘুরি। আর যে জন্য আমরা এসছি সেই বাঘ দেখার জন্য আমরা সকলেই অধীর আগ্রহে অপেক্ষা করছি। আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন প্লিজ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, ধন্যবাদ।